সুব্রতাকে সাজানোর পর তাকে চাপার সাথে রুমে রেখে যাওয়া হয়। সায়ান বাসায় আসার পর এত তোড়জোড় দেখে ওর মাকে জিজ্ঞেস করে।
মা, আজকে বাড়িতে কি
আজকে সুব্রতার বিয়ে।
বিয়ে? কি বলো, কার সাথে?
আরে আছে এক চল্লিশ বছরের বেটা, অনেক ধনী বুঝলি, সুব্রতাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে যাচ্ছে আজ।
ও আচ্ছা, যাক আমি রুমে যাচ্ছি, এসব ফালতু জিনিসে থাকার সময় আমার নেই।
আচ্ছা যা।
সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর বিয়ে। সুব্রতার জন্য চাপার চোখের পানি ঝরছে। চাপা খালি এটাই ভাবছে, এত ভালো মাইয়াডারে কোন জাহান নামে বিয়ে দিতাছে। হায় ঈশ্বর, মাইয়াডার লাইগা আমার অনেক খারাপ লাগতাছে। চাপার কান্নার মাঝে দরজায় কেউ কড়া নাড়ে। চাপা গিয়ে দরজা খুলে দেখে সুব্রতার মেজো মামা সজীব এসেছেন।
সাহেব আপনি এখানে এখন? সজীব বলল, শোন চাপা, বেশি কথা বলার সময় নেই, তুই সুব্রতাকে নিয়ে এক্ষুনি পালা, না হলে এরপর আর পালাতে পারবি না। চাপা বলল, কি কোন সাহেব পালামো? সজীব বলল, হুম পালা, বাড়ির পেছনের সাইডে কেউ নেই, ওখানে দিয়ে পালা, সবাই এখন সামনের দিকে, পেছনের সাইড খালি, তাড়াতাড়ি পালা ওকে নিয়ে।
সুব্রতা মামার কথা অনেক অবাক হয়। এই মানুষটা কোনোদিন মামিরা তো অত্যাচারের হাত থেকে বাঁচায়নি, কিন্তু আজ কেন তাকে বাঁচাচ্ছে? সজীব সুব্রতার হাতে একটা ব্যাগ দেয়।
আর বলল, এই ব্যাগে কিছু টাকা আছে আর তোর মায়ের গহনা আছে, তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি পালা এখান থেকে।
সুব্রতা এবার মুখ খোলে, মামা আমি কিভাবে পালাবো? আমি পালাকে চাপাকে নিয়ে নানাকে কে দেখবে?
সজীব বলল, তোরও তো ভাবতে হবে না, তুই পালা তাড়াতাড়ি।
মামার কথা মতো চাপা আর সুব্রতা বাড়ির পেছনের দিক দিয়ে পালালো। সুব্রতা আর চাপা মেইন রোডে চলে আসছে। এখন তারা কোথায় যাবে ভেবে পাচ্ছে না। এদিকে সুব্রতা যে পালিয়েছে তা বাতাসের মতো ছড়িয়ে গেছে। সুব্রতার মামি মাথায় হাত দিয়ে বসে আছে। তার সামনে বসে আছে সজীব, তার ছোট দেবর আর ছোট মামি। ফিরোজরা যাওয়ার আগে অনেক শাসিয়ে গেছে সুব্রতার মামিকে। যে টাকা দিয়েছিল সে টাকাও ফেরত নিয়ে গেছে। সুব্রতার মামি বুঝতে পারছে না সুব্রতার এত সাহস কিভাবে হলো পালানোর। সুব্রতার মা আর জাকির এসেছে তাদের বাসায়। কলিং বেলের আওয়াজে ছোট মামি এসে দরজা খুলে দিল। দরজা খুলে শারমিন আর জাকিরকে দেখে চমকে গেল সে। শারমিন আর জাকির বাসায় ঢুকে দেখে বুঝলো বাসায় কোনো আয়োজন চলছে। শারমিনকে আসতে দেখে সুব্রতার মেজো মামি আর সজীবও নিচে আসে। শারমিন ভাইয়ের কাছে গিয়ে বাবার কথা জিজ্ঞেস করে।
ভাইয়া বাবা কেমন আছে? সজীব বলল, আগের মতোই আছে, তোর কি খবর? না বলেই চলে আসলি, এতগুলো বছর একবার খোঁজ নিলি না আমাদের। শারমিন বলল, মাফ করিস ভাইয়া, বাবার উপর রাগ করেই আসেনি। আচ্ছা বাবা কি করছে? সজীব বলল, ঘুমাচ্ছে। শারমিন বলল, বাসায় আজকে কিসের অনুষ্ঠান ছিল?
এবার সজীব কি বলবে বুঝতে পারছে না। কিভাবে বলবে যে তার মেয়েকে বিয়ে দেওয়ার আয়োজন চলছিল এখানে। শারমিন পুনরায় আবার একই কথা জিজ্ঞেস করে। সজীব এবার বাধ্য হয়ে বলে,
সুব্রতার বিয়ের আয়োজন ছিল।
চাপার সুব্রতা রোডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বাড়ির রাস্তা থেকে অনেক দূরে চলে এসেছে তারা। এখন যে রাস্তা দিয়ে তারা হেঁটে যাচ্ছে এটা তেমন ভালো রাস্তা না।
বখাটেদের আড্ডার জায়গায় রাস্তাটা। চাপা, আর কত হাঁটবো?
আমিও বুঝতেছি না আপা, কই যামু আমরা?
এই রাস্তাটা এমনিতেও ভালো না, এই রাস্তাটা তাড়াতাড়ি পার করতে পারলেই বাঁচি। চাপা শুভ্রতা হাঁটতে হাঁটতে প্রায় অপর রাস্তার মাথায় চলে আসছে। তখন একদল বখাটেদের সামনে পড়লো তারা। হায় আল্লাহ, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। এখন আমরা এদের থেকে বাঁচবো কিভাবে?
কি যাচ্ছ কোথায় মামুনিরা? লিফট লাগবে নাকি মামুনি? হ্যাঁ হ্যাঁ বলো লিফট লাগবে।
চাপার শুভ্রতা ভয় কি করবে বুঝতে পারছে না। ছেলেগুলো ওদের দিকে এগোচ্ছে। চাপার শুভ্রতা অনেক সাহস জুগিয়ে ছেলেগুলোকে সর্বোচ্চ শক্তি দিয়ে ধাক্কা মারে। চাপা, চল পালা। শুভ্রতার চাপা এক ছুটে দৌড়। শিশির ডিউটি শেষ করে বাসায় যাচ্ছে। অনেক চেষ্টা করেও মেয়েগুলোকে উদ্ধার করার কোনো উপায় পাচ্ছে না শিশির। শিশির গাড়ি চালিয়ে যাচ্ছে, হঠাৎ গাড়ির সামনে কেউ এসে যায়। শিশির জোরে ব্রেক মারে।
What the দুনিয়ার সবার কি আমার গাড়ির সামনে এসে পড়তে হয়?
শিশির গাড়ি থেকে বেরিয়ে দেখে একটা মেয়ে মাটিতে বসে আছে, আর তার পাশে আরেকটা মেয়ে। গাড়ির লাইট মেয়েটার মুখে পড়ায় মেয়েটা এক হাত দিয়ে মুখ ঢেকে রেখেছে, আরেক হাত কোমরে রেখে দিয়েছে।
এই মেয়ে, কে তুমি? আর আমার গাড়ির সামনে এসে পড়লা কেন?
শুভ্রতা এবার মুখের উপর থেকে হাত সরালো। শুভ্রতাকে দেখে চমকে গেল শিশির, আনমনেই বলে উঠল।
শুভ্রতা,
শুভ্রতা চোখ মুখ কুঁচকে বলে, ইচ্ছে করে পড়িনি আপনার গাড়ির সামনে, বখাটে পেছনে পড়েছে আমাদের দুজনের, তাই পালাচ্ছিলাম। পালাতে গিয়ে টাল সামলাতে না পেরে আপনার গাড়ির সামনে পড়েছি। শিশির শুভ্রতার দিকে হাত বাড়িয়ে দিল। শুভ্রতা শিশিরের হাত ধরে উঠে দাঁড়ালো।
এই রাস্তায় এমনিতেই রাতের বেলা ভালো না, সেখানে তোমরা দুটা মেয়ে একা এখানে কি করছো?
শুভ্রতার চাপা চুপ করে আছে।
কি হলো, কথা বলছো না কেন?
আসলে সাহেব, আমরা বাসাতে ভাইগা আইছি।
পালিয়ে আসছো বাসা থেকে, কিন্তু কেন?
সাহেব, আমার আফার মামি আফার লগে এক চল্লিশ বছরের বুইড়া ব্যাটার বিয়া ঠিক করছিল, পরে আফার মামা আমাগো দুইজনারে ভাগাই দিছে।
শিশির সবটা শুনে কিছুক্ষণ চুপ করে থেকে ওদের বলল।
যাও গাড়িতে ওঠো।
গাড়িতে ওঠার কথা শুনে চাপার শুভ্রতা ভয় পেয়ে গেল। ওদের কি এখন জেলে নিয়ে যাবে? শুভ্রতা ভয় ভয়ে বলল, আমাদের জেলে নিয়ে যাবেন না প্লিজ। ওই চল্লিশ বছরের বুড়োকে বিয়ে করব না বলেই পালিয়েছি, না হলে পালাতাম না।
আমি গাড়িতে উঠতে বলেছি, এত কথা বলো কেন?
চাপার শুভ্রতা ভয়ে গাড়িতে উঠে যায়। শিশির গাড়ির সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। শারমিন সোফার কোণে চুপ করে বসে আছে। সে ভাবতেই পারছে না তার মেয়েটার উপর এত অত্যাচার করেছে তার পরিবার। এখন সে বুঝতে পারছে মেয়েটা জোর করে হলেও নিয়ে যাওয়া দরকার ছিল তার, তাহলে আজ তার মেয়েটা তার কাছেই থাকতো। সেই তো এলো মেয়ের কাছে, কিন্তু মেয়েটাকে হারানোর পর কোথায় আছে তার মেয়েটা এখন? ঠিক আছে তো তার মেয়েটা? আল্লাহ মেয়েটাকে রক্ষা করো।
শারমিন উঠে মেজভাবির সামনে দাঁড়িয়ে বলতে লাগলো।
তোমাকে আমি কোনোদিন ক্ষমা করব না। একজন মা হয়ে আরেকজন মায়ের সন্তানকে এত অত্যাচার করতে পারলে কিভাবে? আজ যদি শুভ্রতা আমার না হয়ে তোমার মেয়ে হতো, তাহলে তুমি কি পারতে ওকে এত অত্যাচার করতে? আমার মেয়েটাকে তুমি দিনের পর দিন অত্যাচার করেছো, আর আজ একটা চল্লিশ বছরের একজনের কাছে আমার মেয়েকে বিয়ে দিচ্ছিলে, তাও কিছু টাকার জন্য। ছি, কতটা নিষ্ঠুর তুমি। মেজো মামি বলল, এহ, ভাব এমন করছো যেন নিজের কোনো দোষ নেই, নিজে তো অন্য সংসারে গিয়ে সংসার করছো, সেখানে আবার বাচ্চাও জন্ম দিছো। বলি তখন কই ছিল মেয়ের জন্য এত মায়া? সেই তো আমাদের কাছেই ছিল। আর ওই কালো মেয়েকে কোন রাজপুত্র বিয়ে করবে শুনি? কপালে তাও এই ধনী পরিবার জুটেছিল। কিন্তু তোমার চরিত্রহীনা মেয়ে পালিয়েছে নিশ্চয় ওর কোনো নাগরের সাথে। শোনো, তোমার ওই মেয়ে যদি কোনোদিন ফেরত আসে তাহলে তার জায়গা আর এই বাড়িতে হবে না। শারমিন বলল, ঠিক বলেছ, ভুল আমারই, তোমাদের মিথ্যা কথাগুলো বিশ্বাস না করে। আমার উচিত ছিল জোর করে আমার মেয়েকে নিয়ে যাওয়া, কিন্তু আমি তোমাদের মিথ্যা কথাগুলো বিশ্বাস করেছি, সেই ভুলে আমার মেয়েকে হারালাম।
শারমিন আর কোনো কথা না বলে চলে আসে জাকিরকে নিয়ে। শিশির শুভ্রতার চাপাকে নিয়ে আসে ওদের বাড়িতে। শুভ্রতার চাপা এখনো ভয় পাচ্ছে। শিশির গাড়ি থামিয়ে ওদের নামতে বলে। শিশিরের কথা শুনে ওরা নেমে পড়ে গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে দেখে একটা বিশাল বাসার সামনে ওরা এসেছে। শিশির ওদের দিকে তাকিয়ে বলে,
আমার পেছনে পেছনে আসো।
শুভ্রতা আর চাপা মাথা নাড়ালো। শিশির বাড়ির ভেতরে আসলো ওদের নিয়ে। শিশিরের মা শিশিরের সাথে মেয়ে দুটোকে দেখে শিশিরকে বলে, এরা কারা শিশির?
মা, এরা দুজন আমার গাড়ির সামনে এসে পড়েছিল, বাড়ি থেকে পালিয়ে এসেছে এরা।
সে কি পালিয়ে এসেছে কেন?
জোর করে একটা চল্লিশ বছরের লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছিল ওর ফ্যামিলি ওকে, তাই পালিয়ে এসেছে।
ও আচ্ছা, তাহলে এরা এখানেই থাক।
হ্যাঁ, আজকে রাতটা থাক, কাল বাসায় দিয়ে আসবো।
এসো মা, ভেতরে আসো তোমরা। সাবিনা শুভ্রতার চাপাকে সোফায় বসালো। শিশির ফ্রেশ হতে নিজের রুমে গেল। সাবিনা বলল, চোখ মুখ তো একদম শুকনা লাগছে, সারাদিন নিশ্চয়ই তোমরা না খাওয়া। তোমরা ফ্রেশ হয়ে নাও, তারপর খাবার খাও। মহুয়া, এই মহুয়া কোথায় গেলি? মহুয়া মায়ের ডাকে নিচে আসে। মহুয়া বলল, হ্যাঁ মা বলো কি হয়েছে? সাবিনা বলল, এই দেখ কারা এসেছে। মহুয়া তাকিয়ে দেখে শুভ্রতা আর ওর সাথে একটা মেয়ে। মহুয়া খুশি হয়েই বলে, আরে শুভ্রতা তুমি? শুভ্রতা মহুয়াকে দেখে অবাক হয়। মহুয়া শুভ্রতার কাছে এসে বলে, তুমি এখানে কিভাবে? সাবিনা বলল, তুই ওদের চিনিস? মহুয়া বলল, হ্যাঁ মা আমি ওকে চিনি, ওই যে তোমাকে বলেছিলাম যে একটা কিছুদিন আগে গাড়ির উপরে অজ্ঞান হয়ে পড়ে যায়, পরে তাকে ভাইয়া আর আমি হাসপাতালে নিয়ে যাই, এই হলো সেই মেয়ে শুভ্রতা। সাবিনা বলল, ও আচ্ছা, তুমি হলে শুভ্রতা? হ্যাঁ তোমার কথা বলেছিল আমাকে মহুয়া। মহুয়া বলল, কিন্তু তুমি এখানে আর এটা কে?
আমি পালিয়ে এসেছি আপু, পালাতে গিয়ে বখাটেদের হাতে পড়েছিলাম, বাঁচার জন্য ছুটতে গিয়ে আপনার ভাইয়ের গাড়ির সামনে পড়েছি, আর এই হলো চাপা।
মহুয়া বলল, ও আচ্ছা। সাবিনা বলল, যা ওদের রুমে নিয়ে যা, আমি খাবার গরম করছি সবার জন্য। মহুয়া বলল, আচ্ছা মা চলো তোমরা আমার সাথে। মহুয়া ওদের নিয়ে একটা রুমে আসলো। বলল, তোমার তো কোনো জামা কাপড় নেই, এটা পরে তো থাকতে পারবে না, ওই কাবার্ডে দেখো জামা আছে আমার, তোমরা দুজন এখান থেকে জামা নিয়ে ফ্রেশ হয়ে নাও।